হ্যালো, সন্দীপবাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আমি Times of Hindu থেকে সুদীপ ঘোষ বলছিলাম।
আচ্ছা আচ্ছা, নমস্কার আপনাকে।
হ্যাঁ সন্দীপবাবু, আজকে তো আট হ্যাঁ আজকে তো আপনাদের সুপ্রিম কোর্টে আট তারিখ মামলা শুনানি ছিল ডিএ মামলার, তো আজকে রায়টা কী হলো যদি একটু আপনি আমাদের দর্শকের জন্য জানান।
হ্যাঁ, আজকে যথারীতি আমাদের সঞ্জয় কারোল এবং জাস্টিস পি কে মিশ্রার এজলাসে আমাদের আজকে শুনানি ছিল ডিএ মামলার।
আচ্ছা।
এবং আজকের শুনানিতে মূলত যেটা ছিল যে সরকার পক্ষেরই আজকে বলার কথা ছিল এবং কপিল সিব্বল এর আগের দিন সেইভাবেই ডেটও নিয়েছিলেন, কিন্তু সকালবেলা দেখা যায় যে কপিল সিব্বল তিনি উপস্থিত নেই।
আচ্ছা। আচ্ছা। হুম।
তো তখন জাজ তাদের তার যে প্রতিনিধি ছিলেন, জুনিয়র যারা ছিলেন, তাদের বললেন যে আপনারা কপিল সিব্বলকে নিয়ে আসুন।
আচ্ছা। হুম।
তো তখনও আসেননি। তো তারা কিছুটা বলা শুরু করেন সরকার পক্ষ থেকে, তাদের যা বক্তব্য সেই পুরনো একই বক্তব্য তারা বলেন।
আচ্ছা। আচ্ছা।
এবং আমাদের রেসপন্ডেন্ট অর্থাৎ সরকার কর্মচারীদের পক্ষ থেকে যে আমাদের তিনটি মূলত সংগঠন এবং একটা ইমপ্লিমেন্টের যারা রয়েছেন, তো তাদের তাদের যারা লয়ার, যেমন আমাদের সরকারি কর্মচারী পরিষদের লয়ার ছিলেন পি এস পাটোয়ালিয়া, তিনিও তার বক্তব্য রাখেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং করুণা নন্দী, প্রত্যেকেই তাদের বক্তব্যও তাদের মতন করে রাখেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
এবং ইমপ্লিমেন্টের যে ইয়ে রয়েছেন তাদের লয়ারও তাদের বক্তব্য রাখেন। তো মাঝখানে পরবর্তীকালে কপিল সিব্বল খুব অল্প সময়ের জন্য এসছিলেন, এসে তার বক্তব্য রেখেছিলেন এবং সবার যখন এই সমস্ত শুনানি হয়ে যায়,
আচ্ছা। আচ্ছা।
জাজ বলেন যে তাহলে শুনানি কনক্লুড হলো, অর্থাৎ শুনানির পর্ব কিন্তু শেষ, ঠিক আছে।
আচ্ছা।
শেষে অভিষেক মনু সিংভি এসেছিলেন কিছু বলার জন্য, কিন্তু সেটা জাজদ্বয় কেউই, জাস্টিসদ্বয় কেউই আর কি সেটাকে অ্যালাউ করেননি।
আচ্ছা আচ্ছা।
তো তারপরে বলেন যে এক সপ্তাহের মধ্যে
হুম।
সরকার পক্ষকে তার রিটেন সাবমিশন পেশ করতে হবে এবং তার পরবর্তী এক সপ্তাহের মধ্যে আমাদের রেসপন্ডেন্ট অর্থাৎ সরকারি কর্মচারীদের পক্ষে যারা রয়েছেন তাদের রিটেন সাবমিশন পেশ করতে হবে এবং তারপরে কোর্ট তার জাজমেন্ট দেবে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
তার মানে আজকের যেটা একটা সবথেকে বড় পজিটিভ দিক হলো যে শুনানিটা কিন্তু আজকে কমপ্লিট হলো, আর শুনানির কিছু নেই।
মানে শুনানি একদম শেষ, এবারে যেটা হবে সেটা রায়দানের পালা, তাই তো?
এখন শুধু রায়দানের পালা। ওই রিটেন সাবমিশনে তোমরা যা বললে, যা বলতে চাইছো এবার তোমরা লিখিত আকারে প্রত্যেকটা পার্টিকে দিয়ে দিতে বললেন।
ওকে ওকে। আচ্ছা। ওকে।
প্রথমে সরকার পক্ষ দেবে, তারপরে আমাদের যারা রেসপন্ডেন্ট রয়েছে আমরা দেবো।
আপনারা আপনারা যারা পার্টি রয়েছেন। আচ্ছা আচ্ছা।
একদমই একদমই একদমই।
তাহলে এটা টাইমটা কি দু সপ্তাহের জন্য দেওয়া হয়েছে বলছেন?
হ্যাঁ, এক সপ্তাহ সরকার পক্ষকে সময় দেওয়া হয়েছে, তার পরবর্তী এক সপ্তাহ রেসপন্ডেন্টের দেওয়া হয়েছে, তো দু সপ্তাহ ধরে নিতে পারেন।
মানে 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 যা কিছু হয় মানে দু সপ্তাহ পরে মানে একটা ফাইনাল একটা জাজমেন্ট কিছু আসছে বলে মানে আপনারা আশা করছেন এবার কি?
অবশ্যই, যখন শুনানি কমপ্লিট হয়ে গেছে, আর তো তারিখ পে তারিখের যে ব্যাপারটা, যেটা নিয়ে সমস্ত সরকার
মানে আপনারা মানে মানে আপনারা জয়ের পথে জয়ের পথে আরও একটা ধাপ এগিয়ে গেলেন।
একদমই একদম জয় তো আমাদের ছিলই, শুধু এটা সময়ের অপেক্ষা ছিল, ঠিক আছে।
ঠিক,
এটাকে লিঙ্গার করা হচ্ছিল যাতে আমরা নিরুৎসাহিত হয়ে, হতাশ হয়ে এর থেকে পিছিয়ে আসি।
একটু মানসিক মানসিকভাবে একটু যাতে আপনারা ভেঙে পড়েন সেটাই মানে সরকারের চেষ্টা, তাই তো বলছেন?
একদম একদম সরকার সেটাই চেয়েছিল, কিন্তু তাতে তারা সফল হননি।
কার্যত কার্যত অসফল।
একদমই একদমই।
ধন্যবাদ সন্দীপবাবু আপনার এই মূল্যবান মানে বক্তব্য রাখার জন্য এবং সরকারি কর্মচারী মানে আশা করা যায় আপনারা হতাশা হওয়ার থেকে অনেকটা বেশি উৎসাহিত হয়ে গেলেন আজকে রায়দানে, এটাই মানে আপনার বক্তব্য যেটা বোঝা যাচ্ছে।
না না, আমরা দেখুন, সত্যি বলতে কি, কর্মচারীদের মধ্যে হতাশা এলেও আমরা যারা বিশেষ করে মানে রেসপন্ডেন্ট যারা, সরকারি কর্মচারীদের পক্ষে যারা আমরা মামলাকারী, আমাদের মধ্যে কখনোই সেই হতাশাটাকে ছুতেও পারেনি, এটুকু আমরা বলতে পারি।
ঠিক ঠিক,
কারণ আমরা জানি যে সরকার এটাই চেষ্টা করছে আমাদের মধ্যে হতাশা গ্রাস করুক আমাদের, কিন্তু হ্যাঁ, সেটা আমরা কোনোদিনই হইনি, সেই কারণেই এতদিন লড়াইটাকে চালিয়ে যেতে পেরেছি।
মনোবলটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে, তাই তো? মানে টাইম লাগুক, তারিখ পে তারিখ হোক, শেষ লড়াইটা আপনারা লড়বেন এবং জয়টা আপনারাই হাসিল করবেন, এটাই আপনাদের মূল বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদমই তাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্দীপবাবু আপনার এই মূল্যবান মতামতের জন্যে, ধন্যবাদ। আর দু সপ্তাহ পরে আপনাদের দু সপ্তাহ পরে আপনাদের কি ডিসিশান হচ্ছে, কি রায়দান হচ্ছে সেটা অবশ্যই জানবো তখন।
ধন্যবাদ আপনাকেও।
এই মুহূর্তে নিশ্চয়ই আশা করছি নিশ্চয়ই কিছু খুশির খবর আপনাদের তরফ থেকে পাবো, তার জন্য আগাম আপনাকে শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই, একদম একদম একদম।
ধন্যবাদ, ধন্যবাদ।
তার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।